চলো আস্তে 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 চলো। এখানে রেখে দাও, এখানটা রেখে দাও, এখানে রেখে দাও, আমি ধুয়ে দেবো পরে। তুমি রেখে দাও। বাবা বাবা ভেরি গুড। হনুমান, হনুমানের মুখ। আর খেতে হবে না, চলো এবার ভাতু খাবে, চলো ভাতু খাবে, চলো। নামো নামো নামো, দেখ দাদাকে দেখ, দেখেছিস?
হ্যালো এভরিওয়ান, আরিয়া রোজির আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মহাদেবের কৃপায় আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে সকাল থেকে উঠে পড়েছে, দেখো দুষ্টুমি কি আর শেষ আছে? ওদের দুষ্টুমি কখনোই শেষ হবে না। তো আজকের নতুন ব্লগটা সকালবেলা থেকেই শুরু করলাম। এই যে খাবার নিয়ে চলে এসেছি, তো খাবার খাওয়াবো ব্রেকফাস্ট। তো শুরু করা যাক, চলো।
ওদের এবার যে স্যালাডটা এনেছে আর কি, সেটার মধ্যে কিছু ফ্রুটস দেওয়া আছে, যেগুলো শেপগুলো হচ্ছে স্টারের মতন। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওই ওই নেবে ক্যামেরাটা, এই দেখো। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে ব্ল্যাক ব্ল্যাক, একটু ভালো করে বোঝা যাচ্ছে কিনা জানি না, এগুলো স্টারের মতন হচ্ছে। এই স্যালাডটা খাচ্ছে, না হলে সকালবেলা ব্রেকফাস্টটা খাওয়াতে আমার অনেকটা প্রবলেম হয়ে যায়। ওকে ওদেরকে ওই সে বলে বলে খাওয়ানো হচ্ছে, এটা স্টার, এটা মুন।
আয় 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 টুকি, আয় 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 গোপী ঠাকুর, আয় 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 আয়, বাবাকে খাইয়ে দিয়ে যা, আয় তো আয়।
এই দেখো, হ্যাঁ নিজেদের এখন এঁঠো বাটি নিজেরা নামাবে, দেখেছো কত পাকা বুড়ো হয়ে গেছে। চলো আস্তে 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 চলো। এখানে রেখে দাও, এখানটা রেখে দাও, এখানে রেখে দাও, আমি ধুয়ে দেবো পরে, তুমি রেখে দাও। বাবা বাবা ভেরি গুড। চললো এখন।
এই ফাঁকে আমি একটুখানি ওদের টাবটা ভরে রেখে দিচ্ছি, কেননা জলটা পরের দিকে বেশ ভালো গরম হয়ে যাচ্ছে আজকাল।
এদিকে কাজ করব কি কি করে বেড়াচ্ছে দেখো, কোথায় হাঁড়ি ধুয়ে রাখা আছে সেখানে হাত দেওয়া। ওরে রেখে দাও ওখানে, চলে এসো। এই দরজা খুলতে শিখে গেছে, দরজা লাগাতে শিখে গেছে, সমস্ত কিছু। লাগিয়ে দাও দরজাটা। হ্যাঁ ভেরি গুড। এখন ওখান থেকে জলটা নিচ্ছে, নিয়ে নিয়ে গোড়ায় ছড়াই ছড়িয়ে নষ্ট করছে, দেখেছো? হয়েছে হয়েছে খেলা। আচ্ছা একটু পরে স্নান করবো আমরা, হ্যাঁ চল চল। ওই দেখি কি বলছো বলো, কি দেবো কি দেবো কি দেবো?
কি কি মা কি মা কি মা কি? হ্যাঁ, চামচ নিয়ে পরে এখন বসেছে। কি দেবো বলো? কিটা তুমি ফেলে দিচ্ছ কেন, এত রাগ? এই নাও, এই যে কমপ্লেন খাবে এখন বসে বসে। দি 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 বলো মা, দি বলো একবার। না তো মুখে দিয়ে দিচ্ছি, তুমি ফেলে দাও। মুখটা দেখো, মুখটা হনুমান, হনুমানের মুখ, হনুমানের মতন লাগ। কি না মুখে দিয়ে দিচ্ছি, দাও যাও। গোটা ঘরের অবস্থা দেখো, নিয়ে এখন খেলতে বসেছে।
ওরা যেহেতু খেলছিল দেখলাম, সেজন্য আমি এই ফাঁকে এই কটা কাপড় ছিল সেগুলোকে ইস্ত্রি করে নিয়েছি।
কি শেষ করে ফেলেছো এত জলদি? আর খেতে হবে না, চলো এবার ভাতু খাবে, চলো ভাতু খাবে, চলো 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 ভাতু খাবো, চলো। এই যে ভাত মেখেছি, তার সাথে ডিম সেদ্ধ আছে। ভাত না অ্যাকচুয়ালি খিচুড়ি করেছি আমি ওদের জন্য। কোথায় ঢুকছো? এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে আয়, চলে আয়। বাবারি ওই কোনাটা ঢুকিস না, ভেতরটা চলে আয়, চলে আয়। দেখেছো কোথায় ঢুকছে দেখো। আয় বাপ, আমি কি পারবো এই সরু জায়গাটায় ঢুকতে? কই দেখি, দুষ্টুমি। চলো এদিকে, এদিকে চলো, এদিকে বেরো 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 বেরো। দেখলি গেল কেমন পুপু গাড়িটা, পুপু গাড়িটা কেমন গেল? না না এদিকে দেখি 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 এদিকে কে খায় কে খায়, মিনি করে দিয়ে দি।
আজকাল জানো তো ওরা আর ঘরের মধ্যে থেকে চুপচাপ খেতেই চায় না। এই যে একটুখানি যদি রোদটা কম থাকে তাহলে এরকম উঠোনটায় বেরিয়ে যাবে সামনের দিকে, আর ওখানে ঘুরে ঘুরে খাবে, গোটায় ঘোরাঘুরি করবে, বাগানে যাবে, ছোটাছুটি করবে, এইভাবে খাবে। আর ওরা জানো তো ছোটোবেলা থেকে এরকম পুলিশ গাড়ি বা অ্যাম্বুলেন্স গাড়ির যে আওয়াজটা না, সেটাতে ওরা মানে খুব ভয় পেত আর মানে খুব বেশি যেটাকে বলে উত্তেজিত হয়ে যাওয়া, মানে কি ওরকম হয়ে থাকতো।
এই যে দেখো দুষ্টুমি, গাড়ি চড়ে পড়ে গেছে। গাড়ি চালাতে পারবে? গাড়ি চালাতে পারবে?
আর সেটাকে এখন আবার ভয়টা কেটে গেছে, এখন ওটাকে আবার অ্যাক্টিং করে দেখাবে।
না পড়ে তো দাঁড়িয়ে গেল, পড়ে গেলে তখন কি হবে?
গেছে।
নামো নামো নামো, দেখ দাদাকে দেখ, দেখেছিস দাদা বিজ্ঞাপটা দেখ, এবার পড়বে না? না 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 না, আস্তে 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 সব শিখে গেছে, দেখেছিস? গাড়িতে চাপা নামা। নে নে নে, ভেরি গুড। সেই মতনই তো আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়েই আমি এখন বসলাম। এই যে ছেলেকেও রেডি করে নিয়েছি। দেখো আনফর্চুনেটলি আজকে ম্যাচিং হয়ে গেছে আমাদের দুজনের ড্রেসটা। এই চুলটা বাঁধার জন্য বসেছি, কতটা কি করতে দেবে জানি না। এই যে ওই যে উনি এখন কত কিছু করবেন। তুমি একটু হাই করে দাও তো সবাইকে। হাই, খুব সুন্দর করে হাইটা করে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। চুলটা বেঁধে নি, এখন চুপ করে বসেছে তো, চুলটা আগে বেঁধে নি। এই দেখো এইটা লাগাবো। এই গার্ডারগুলো সেদিনকে আমি ইয়ে থেকে বিগ বাজার থেকে কিনে এনেছিলাম, জিও মার্ট থেকে। এরকম একটা এনেছি, একটা এনেছি কালারফুল একটা এনেছি। রেডি, চলো চলো টিপটা দিয়ে দিই। হ্যাঁ টিপটা, টিপটাটা নিয়ে আসি ওখান থেকে, ঠিক আছে? টিপটাটা নিয়ে আসি, তুমি বসে থাকো। এই দেখো তুমি এখানে দাঁড়াও তো, দাঁড়াও তো, দেখো তো। মেয়েকেও রেডি করে দিয়েছি, ছেলেকে রেডি করানো হয়ে গেছে, মেয়েকে রেডি করানো হয়ে গেছে। এই যে ঝুটি বানিয়েছি, ওইদিকে ঘোরো, ওইখানে দেখো, ওখানে এই দেখো ম্যাপুসি সেজেছে, ম্যাপুসি একবার দেখিয়ে দাও।
সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি এখানে একটু রবিবারের মজা নিতে। রবিবার মানেই একটু ঘোরাঘুরি, তার সাথে খাওয়া দাওয়া, তার সাথে টুকিটাকি কেনাকাটা, এই আর কি আনন্দ। তো এখানে আমরা ছিলাম একটু চাট টাট খেতে।
চলে এসে
আজকাল আর বাচ্চাদেরকে ছাড়া মানে ওদেরকে না দিয়ে কোনো কিছু খাওয়াই যায় না।
দেখলেই
হাত থেকে এমন ছিনিয়ে নিতে আসে যে ওদের হাতে একটা কিছু দিলেই তবে গিয়েই চুপচাপ থাকে।
ওয়ান টু থ্রি, আর দেখি ওয়ান টু থ্রি
বাড়ি চলে এসেছি রীতিমতন। তারপরে বাড়িতে খাওয়া দাওয়া করানো ওদেরকে, তার সাথে ওদের সাথে কিছুটা খেলাধুলা করা, আনন্দ করা, এইভাবেই কেটে গেল আজকের দিনটা। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরিয়া রোজির আরও এরকম দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।